Sanivision24 channel আজকে চলে এসেছি পাবনা জেলার ঐতিহ্যবাহী আতাইকুলা স্কয়ার মার্কেট কেনাকাটা প্লাজা ওয়ানে। চলুন আপনাদেরকে নিয়ে যাই, Sanivision24 চ্যানেলের সঙ্গে থাকুন।
স্কয়ার মার্কেট কেনাকাটা প্লাজা ওয়ানে চলে এসেছি। সর্দার ক্লথ স্টোরে আছি এখন। আপনাদের দেখাচ্ছি ঈদ কানেকশন, নতুন কানেকশন নিয়ে এসেছে সর্দার ক্লথ স্টোরে। সর্দার ক্লথ স্টোরে এসেছি। অবশ্য এদের বেচা কেনা হচ্ছে, কাস্টমাররা কাপড় দেখছে, আপনাদের দেখাচ্ছি। অবশ্য কেমন বেচা কেনা হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো বেচা কেনা। এবার অনেক ভালো বেচা কেনা।
কানেকশন কেমন ছিল এবছর?
কালেকশন মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। পাকিস্তানি ড্রেস কিছু নিয়ে আসছি, ইরানি ড্রেস নিয়ে আসছি, অনেক ভালো বেচা কিনা। খুব ভালো ভালো ড্রেস আছে পাকিস্তানি।
ধন্যবাদ। সর্দার ক্লথ স্টোরের বাম পাশেই আছে। এ দোকানে ঢুকছি, আপনাদের দেখাচ্ছি নতুন কানেকশন আছে এখানে, আপনাদেরকে দেখাচ্ছি। ছোট বড় সকলের সুন্দর সুন্দর পোশাক আছে এখানে, আপনাদের দেখাচ্ছি। এবছর ঈদ উল ফিতরের এই মেয়েদের যে কানেকশনগুলো আছে এগুলো আপনাদের দেখাচ্ছি, দেখুন। কেনাকাটা প্লাজা ওয়ানে চলে এসেছি নাবিল বস্ত্রবিতানে, মালিকের সাথে কথা বলবো। আপনার বেচা কেনা কেমন হচ্ছে, কেমন কালেকশন ছিল এই বছরে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো কালেকশন ছিল, আপডেট আপডেট কালেকশন ছিল, খুব সুন্দর বেচা কেনা হয়েছে।
আনোয়ার বস্ত্রবিতানে চলে এসেছি স্কয়ার মার্কেট কেনাকাটা প্লাজা ওয়ানে। এখানে ঈদ কানেকশন, নতুন নতুন পোশাক আছে, বিশেষ করে আনোয়ার বস্ত্রবিতান। বেচা কেনা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো। আমাদের এখানে বাচ্চাদের ফেন্সি ড্রেস আছে, গেঞ্জি, প্যান্ট, স্বাচ্ছন্দ্যে কেনাকাটার মতো পরিবেশ আছে। আপনারা আসেন সব।
কেনাকাটা প্লাজা ওয়ান নাবিল বস্ত্রবিতানে চলে এসেছি। এখন আপনাদের নিয়ে যাব নাহিদ গার্মেন্টস স্কয়ার মার্কেট কেনাকাটা প্লাজা ওয়ানে। নতুন নতুন কানেকশন আছে, ঈদ কানেকশন আপনাদের দেখাচ্ছি। অনেক সুন্দর বাচ্চাদের এবং বড়দের বিশেষ করে পোশাক আছে, আপনাদেরকে দেখালাম। এখন নাহিদ বস্ত্রবিতানের বিক্রেতার সাথে কথা বলবো। কেমন বেচা কেনা হচ্ছে?
আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো।
কানেকশন কেমন ছিল এই বছরের কানেকশন?
মোটামুটি আলহামদুলিল্লাহ, নিউ কালেকশন ছিল আর কি।
তো কায়ুম ফ্যাশনে স্কয়ার মার্কেট কেনাকাটা প্লাজা ওয়ানে চলে এসেছি। আপনাদের দেখাচ্ছি সুন্দর সুন্দর কানেকশন। এবছরে ঈদ উল ফিতরের নতুন কানেকশন আছে এখানে, আপনারা চলে আসবেন। এখন কাইম ফ্যাশনের বিক্রেতার সাথে কথা বলবো। কেমন বেচা কেনা হচ্ছে?
আলহামদুলিল্লাহ, ভালো বেচা কেনা হচ্ছে। আমাদের নতুন দোকান কায়েম ফ্যাশন, আতাইকুলা স্কয়ার মার্কেট, কেনাকাটা প্লাজার ১। এই পাশে ড্রপ শোল্ডার আছে, এই পাশে কালেকশন আছে, একটু ঘুরে দেখাই দিন।
চলুন দেখি কিগুলো কালেকশন আছে। এগুলা খান গার্মেন্টসে ঢুকছি এখন, স্কয়ার মার্কেট কেনাকাটা প্লাজা ওয়ানে। আপনাদের দেখাচ্ছি ঈদ কানেকশন, নতুন নতুন কানেকশন করেছে, আপনাদের দেখাচ্ছি। বিক্রেতার সাথে কথা বলবো। আপনাদের কেমন বেচা কেনা হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালোই। মাল উঠাই দিতে কাস্টমার আর এখন বর্তমান একটু কম আর কি। ইনশাল্লাহ দু একদিন আগেই আর কি কাস্টমার বেশি হবে। হ্যাঁ, এই আশা করি ইনশাল্লাহ বেচা কিনা ভালোই হবে।
ধন্যবাদ। রেদওয়ান ফ্যাশনে এখন চলে এসেছি কেনাকাটা প্লাজা ওয়ানে। আয়ান ওড়না হাউসে চলে এসেছি। এখানে দেখুন ব্যাপক ওড়না কানেকশন আছে, আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। অবশ্য আপনারা চলে আসবেন, নতুন নতুন ডিজাইনের নতুন নতুন ওড়না পাবেন। বিক্রেতার সাথে কথা বলবো এখানে কেমন বেচা কেনা হচ্ছে এবং কি কি ওড়না কানেকশন আছে।
আলহামদুলিল্লাহ, খুব ভালো বেচা কেনা হচ্ছে। আর আমার দোকানে অনেক ভালো ভালো চায়না ফেব্রিক্সের ওড়না আছে, খুব ভালো ডিজাইনের ওড়না আছে, অনেক শুধু ওড়নাই এখানে পাওয়া যায়। আপনারা আসবেন, ভালো ভালো ওড়না পাবেন, দেখবেন, কিনবেন।
বসুন্ধরা গার্মেন্টস বিক্রেতার সাথে কথা বলবো, কেমন বেচা কেনা হলো এবং কেমন কালেকশন ছিল এবছরে?
আলহামদুলিল্লাহ, বেচা কেনা হয়েছে মোটামুটি। তা যে পরিমাণ আশা করছিলাম অতটা হয় নাই। পিসের দাম কম জন্য বিক্রেতারা ক্রেতারা মানে পরস্পর সম্পর্ক ভালো হচ্ছে না, তাই আমরা একটু দুর্ভিক্ষের মধ্যে আছি। আশা করি আগামীতে আরো অনেক ভালো হবে।
এখন আশা ফ্যাশনে ঢুকছি, আপনাদের দেখাচ্ছি, বিক্রেতার সাথে আমি কথা বলবো। ঈদে কানেকশন আছে, দেখুন আপনাদের দেখাচ্ছি। কেমন বেচা কেনা হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো, ইনশাল্লাহ মোটামুটি ভালো।
এবছরে কানেকশন কেমন ছিল?
এই মোটামুটি ভালোই।